রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন হাজারের উপর মুজিজা দান করছেন। সুবহানাল্লাহ। কত হাজার? এই পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীদেরকে আমার আল্লাহ মুজিজা দান করছেন। একজন নবীও জমিনের মধ্যে আস আসেন নাই যাকে আমার আল্লাহ মুজিজা দান করেন নাই। সমস্ত নবীদেরকে আল্লাহ মুজিজা দান করছেন। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যত মুজিজা এসেছিল, সবচেয়ে পাওয়ারফুল মুজিজার নাম হলো কোরআনুল কারীম। সবচেয়ে পাওয়ারফুল মুজিজার নাম কি? কোরআনুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দশো বছর আগে কোরআনুল কারীম নাযিল করছেন। মুজিজার অর্থটা কি? মুজিজার অর্থ হলো যখন আল্লাহ নবী পাঠান, সেই নবীদের জামানায়, নবীদেরকে তো আল্লাহ এমনি এমনি পাঠান না, প্রত্যেক জামানা অনুযায়ী আল্লাহ নবী পাঠান। যেই জামানায় যেই মানের নবী দরকার, আল্লাহ সেই জামানায় ওই মানের নবী পাঠান। আমার নবী যখন দুনিয়াতে এসেছিলেন, পৃথিবীতে এসেছিলেন, তখন ওই জামানার মানুষ ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট। সেই জামানাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয়েছে আইয়ামে জাহিলিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনহা। হে মানুষ, তোমরা তো জাহান্নামের পারে ছিলা, অগ্নি গহ্বরের পারে দাঁড়িয়েছিলা, আর অল্প একটুর জন্য তোমরা জাহান্নামে চলে যাইতা। আমি আখিরি পয়গম্বরকে পাঠাইয়া তোমাদেরকে হেফাজত করছি। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনহা, একেবারে জাহান্নামের পারেই তো তোমরা চলে গেছিলা। তো ওই জামানায় আল্লাহ তাআলা সবচেয়ে দামি, সবচেয়ে ইজ্জতওয়ালা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন, সাথে আল্লাহ অনেকগুলো মুজিজা দিয়েছেন। তো যেই জামানায় যে প্রভাবশালী জিনিসটা থাকে, ওই প্রভাবশালী জিনিসটাকে, প্রভাবসম্পন্ন জিনিসটাকে দুর্বল করে দেওয়ার জন্য আল্লাহ রসুলদেরকে মুজিজা দান করেন। ওই শক্তিশালী জিনিসগুলোকে ধ্বংস করার জন্য, দুর্বল করার জন্য আল্লাহ নবী রসুলদেরকে মুজিজা দান করেন, যেটা মানুষ করতে পারে না, মানুষ করতে যেটা অক্ষম, এটাই হলো মুজিজা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছিলেন, ওই জামানাটার মধ্যে ছিল সাহিত্যের প্রভাব। আরবের মধ্যে বড় বড় সাহিত্যিক ছিলেন, তারা সাহিত্য রচনা করতেন, কবিতা রচনা করতেন। এই কবিতা রচনা করে করে তারা বাইতুল্লাহর দেওয়ালে ঝুলে দিতেন দেয়ালিকা স্বরূপ, চ্যালেঞ্জ করতেন, তোমরা পারলে এরকম আরেকটা বানায় নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি পয়গম্বরের উপর কোরআনুল কারীম নাযিল করলেন। আল্লাহ কোরআনুল কারীম নাযিল করে সেটাকে মুজিজা স্বরূপ আমার নবীর উপর পাঠাইয়া আল্লাহ ঘোষণা করলেন, ওয়া ইন কুনতুম ফাতু বিসূরাতিন মিন মিথলি। কি ঘোষণা করলেন? ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ বলেন, যে কালাম আমি পাঠিয়েছি, আমার যে কোরআন আমি পাঠিয়েছি, এই কোরআনের মধ্যে যদি তোমাদের কোনো রকমের কোনো সন্দেহ থাকে যে এটা আল্লাহর কালাম না, তাহলে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ ঘোষণা করলাম, এই কোরআনের ছোট্ট থেকে ছোট্ট একটা সূরার মতো বানায় আনো। পারছে? এই চ্যালেঞ্জ কত বছর? এই পর্যন্ত কত বছর হয়েছে? চোদ্দশো বছর। হাজার হাজার বছর পার হয়ে যাবে, কোরআনুল কারীমের ছোট্ট থেকে ছোট্ট একটি সূরা কেউ বানাইতে পারবে না। তাহলে এটা কি কিতাব? কারণ এটা মানব রচিত কোনো কিতাব নয়, মানুষের জবান থেকে এই কিতাব বের হয় নাই। এই কিতাবের বর্ণনা হল আমার আল্লাহ। এটা কার ভাষা? আল্লাহর ভাষা। আল্লাহর ভাষা নকল করতে পারে আল্লাহ এরকম কোন বান্দা সৃষ্টি করেন নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মুজিজাগুলো দান করলেন, সেই মুজিজার মধ্যে সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম।